আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আল্লাহ পৃথিবীটা কত সুন্দর করে সৃষ্টি করেছেন। এই কাপ্তাই হাসপাতালের সামনের দৃশ্য দেখেন কি সুন্দর, দেখতে মন জড়িয়ে যায়। কি সুন্দর দৃশ্য, দেখলে অর্ধেক অসুখ ভালো হয়ে যায়। এমন দৃশ্য হয়তো কয়জনে বা দেখতে পারে। দেখেন পাহাড়, কাপ্তাই হ্রদ, লেক, এখানে অনেক কিছুই আছে। পরিবেশটা অনেক সুন্দর, যে আসবে তাকে এখানে অনেক ভালো লাগবে। এত মনোরম পরিবেশ, মৃদু বাতাস, একেবারে আত্মাটা একবারে ভরে যায়। দেখেন কি সুন্দর দৃশ্য। দেখেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমার এই ভিডিওটা করা সার্থক হয়। কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এখানে ডাক্তার দেখানোর ফাঁকে মন চাইলো যে একটু ভিডিও করি। এত সুন্দর দৃশ্য খুব কমই আছে। আমার অনেক ভালো লাগলো এই জায়গায় একটু দাঁড়ায়। এত সুন্দর পরিবেশ। অনেক শুক্রিয়া, অনেক শুক্রিয়া। দেখেন কি প্রাকৃতিক দৃশ্য।
তুমি এটা বাচ্চা আর হয়ে যাও।
দেখেন,
পাথরের মতো পাথর মানে পাথরের মতো।
শুধু দেখতেই মন চায়। অনেক সুন্দর পরিবেশ, মনোরম, মনে হয় এখানেই থেকে যাই। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।